আসসালামু আলাইকুম। পথপ্রদীপ চ্যানেল ও পেজে স্বাগতম। অন্তর্বর্তীকালীন সরকার যথাসাধ্য চেষ্টার পরেও নানা প্রতিকূলতার কারণে বছরের শুরুতে কোমলমতি ছাত্রছাত্রীদের হাতে বই তুলে দিতে পারেননি। জানুয়ারির শেষ দিকে এসেও যারা এখনও বই হাতে পাননি তারা ইচ্ছে হলে এনসিটিবি এর ওয়েবসাইট ভিজিট করে যে কোনো ক্লাসের পিডিএফ ভার্সনের বইটি ডাউনলোড করে নিতে পারেন। কিভাবে খুব সহজেই যে কোনো ক্লাসের বই ডাউনলোড করবেন তা এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। বই ডাউনলোড করার জন্য প্রথমেই যে কোনো একটি ব্রাউজার ওপেন করে সার্চ বারে লিখতে হবে nctb.gov.bd, এরপরে এন্টার প্রেস করতে হবে। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বা এনসিটিবি এর ওয়েবসাইটে প্রবেশ করে প্রথমেই যে কাজটি করতে হবে তা হচ্ছে পাঠ্যপুস্তক অপশনে ক্লিক করতে হবে। এরপরে 2025 শিক্ষাবর্ষের সকল স্তরের পাঠ্যপুস্তক লেখাটির উপরে ক্লিক করতে হবে। পরবর্তী পেজে 2025 শিক্ষাবর্ষের পাঠ্যপুস্তকের তালিকা পাওয়া যাবে। সেখান থেকে প্রাক প্রাথমিক ও প্রাথমিক স্তর কিংবা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের স্তরের প্রয়োজনীয় স্তরটিতে ক্লিক করতে হবে। এ পর্যায়ে আমি মাধ্যমিক স্তরের মাদ্রাসা বা ইবতেদায়ী চতুর্থ শ্রেণীর একটি বই ডাউনলোড করে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। এখানে 2025 শিক্ষাবর্ষের প্রাথমিক ও ইবতেদায়ীর প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ ও পঞ্চম শ্রেণী পর্যন্ত শো করছে। এখান থেকে ইবতেদায়ী স্তরের চতুর্থ শ্রেণীর একটি বই ডাউনলোড করে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সেজন্য চতুর্থ শ্রেণী লেখাটির উপর ক্লিক করার পরে আমরা চলে যাচ্ছি পরবর্তী পেজে। পরবর্তী পেজে এসে দেখতে পাচ্ছি 2025 শিক্ষাবর্ষের ইবতেদায়ী স্তরের চতুর্থ শ্রেণীর পাঠ্যপুস্তকের তালিকা। এখানে 1, 2, 3, 4, 5, 6, 7, 8টি, মোট 8টি বই দেখতে পাচ্ছি। সেখান থেকে কোরআন মাজিদ ও তাজভিদ বইটি ডাউনলোড করব ইনশাআল্লাহ। সেজন্য ডাউনলোড লিঙ্ক 1-এ ক্লিক করলাম। একটু অপেক্ষার পরে আমরা কোরআন মাজিদ ও তাজভিদ বইটি দেখতে পাচ্ছি। এখানে মোট পৃষ্ঠা সংখ্যা হচ্ছে 66টি। বইটি এক পলক দেখে নেওয়ার পরে এখানে ডাউনলোড করার জন্য যে চিহ্নটি দেখতে পাচ্ছি তার উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে ডাউনলোড শুরু হলো। একটু অপেক্ষার পরে আমাদের ডাউনলোডের পালা শেষ। এবার ডাউনলোড ফোল্ডারে গিয়ে বইটির উপর ডাবল ক্লিক করে বইটি আমরা পিডিএফ রিডারের মাধ্যমে দেখতে পাব।
এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত বইটি। এখান থেকে বইটি পড়ে নেওয়া যেতে পারে, অথবা ইচ্ছে হলে বইয়ের কোনো পেজ কিংবা সম্পূর্ণ বইটি প্রিন্ট আউটও করে নেওয়া যেতে পারে। এভাবে করেই কাঙ্ক্ষিত যে কোনো ক্লাসের বই খুব সহজেই ডাউনলোড করে নেওয়া যায়। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ারের পাশাপাশি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি ফলো করে সবসময় সাথেই থাকুন। যারা ইতোমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি ফলো করেছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজ তবে এখানেই, আবারও কোনো ভিডিও নিয়ে হাজির হব সেরকম প্রত্যাশায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেক অনেক শুভকামনায়। আল্লাহ হাফেজ।